আমি আজকে আপনাদের মাঝে একটা নিউজ উপস্থাপন করতেছি, সেটা হচ্ছে আমাদের দেশের। আজকে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিসংযোগ হয়েছে। তো অগ্নিসংযোগ হয়েছে বিমানবন্দরের ভিতরে, বিমানবন্দরের কার্গো যেই মালামাল রাখে ওই জায়গায় অগ্নিসংযোগ হয়েছে। তো অগ্নিসংযোগ হয়েছে, আমরা বাংলাদেশ একটা সুসংগঠিত দেশ, বা আমরা বাংলাদেশের বিমান বাহিনী, ফায়ার সার্ভিস বা সব বাহিনীই সুদক্ষ এবং উপযোগী একটা বাহিনী। ওই বাহিনীর এই যে দেন এক সদস্য, মানে বিমান বাহিনীর সদস্যরা ভিতরে কাজ করতেছে আগুন নিয়ন্ত্রণের জন্য বা বিমানের বন্দর নিয়ন্ত্রণের জন্য। তো আমরা এরকম একটা দেশেই বসবাস করি যে বিমানবন্দরের কর্মীরা, যে বিমান বাহিনীর, তারা মানে দুর্বল হয়ে গেছে বা ইয়া হয়ে গেছে, একটু শারীরিকভাবে অক্ষম হয়ে গেছে, পরিশ্রম করতেছে, অবশ্যই পরিশ্রম করতেছে, কারণ একটা বাহিনী তারা অনেক পরিশ্রম করে দেশের জন্য, ঠিক আছে। আর আমাদের দেশের দেন বিগত সরকার ভালো ছিল না খারাপ ছিল, ওই বহুত ধরনের কথা আছে, আমি বইলে তো আর শেষ করা যাইব না, ঠিক আছে, খারাপ ছিল। এখন যে বর্তমান সরকার আছে, ওই সরকারে দেন কি করছে, বা একটা কথা শুনে আমার কাছে খুবই খারাপ লাগলো, যেই কারণে আমি আপনাদের জন্য এই একটা ভিডিও বানাইতেছি। এই ধরনের ভিডিও আমি বানাই না। তো এক বিমান বাহিনীর কর্মকর্তা মাইক লইয়া বলতাছে যে ভিতরে যে বিমান বাহিনীর সদস্যরা খুবই দুর্বল বা টায়ার্ড, স্যালাইন পানি যদি থাকে আপনারা দেন। কার কাছে বলতাছে? সাধারণ জনগণের কাছে। তো একটা দেশের বিমান বাহিনী যদি এই ধরনের ইয়ে হয়, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আর কত ধরনের ব্যাকআপ সিস্টেম আছে। হ্যাঁ, যুদ্ধ লাগলে কি বা কোনো একটা প্রয়োজন অর্থে কি এরকমভাবে ব্যবহার করা বা মানুষকে ডাকা, এটা কিন্তু একটা উন্নত দেশের বা একটা উন্নত দেশের সরকার বা একটা সুষ্ঠু সরকারের, ডক্টর ইউনূসের আন্তর্জাতিক বা বহির্বিশ্বের নাম সুনাম সব খ্যাতি সব থাকতে পারে। ওই সুনামের অর্থ তো মনে করেন পরিচালনাটা বা বিমান বাহিনীরে ওই রকম ভ্যাকেন্সিটা দেওয়া দরকার ছিল সরকারের পক্ষ থেকে। তো আমরা কি বলবো, সর্বক্ষেত্রে সর্বকাজে সাধারণ জনগণ আমরা, হ্যাঁ, তাদের পাশে প্রয়োজন, তাদের দরকার। সরকার পতন, সরকার গঠন, হ্যাঁ, বিপদে আপদে সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ এবং সর্বস্তরের প্রশাসন দেশের ক্ষেত্রে, ঠিক আছে, জনগণের প্রয়োজন, জনগণ ট্যাক্স দেয়, টাকা আছে, সব কিছু আছে, তারপরেও মানে ভ্যাকেন্সি হিসাবে বিমান বাহিনীর পানি বা একটা যে ওরস্যালাইনের জন্য বিমান বাহিনীর এক কর্মকর্তা মাইকে অ্যানাউন্স করতেছে। তো এই হলো আমাদের দেশের সরকার ব্যবস্থা এবং ভবিষ্যৎ প্ল্যানিং বা কোনো একটা সমস্যার মোকাবেলা করার প্রস্তুতি, বুঝছেন? তো আমরা আসলে কারে বিশ্বাস করবো? এই দেশে প্রকৃত অর্থে কোনো দেশপ্রেমিক এবং দেশের উন্নয়ন, দেশের ভালো করা, দেশের জন্য কাজ করা একটা লোকও নেই। যদিও আওয়ামী লীগ সরকার পতনের পরে এই সরকারও যদি তেমন ভালো হইতো, তো অবশ্যই এগুলো কোনো সাবজেক্ট না। একটা জিনিসের দেখবেন প্ল্যানিং থাকে, আপনি কিভাবে করবেন, এরকম হইলে কি করবেন, কোন সময় কি করবেন, কিন্তু ওইটা আমাদের দেশে নাই। তো লজ্জার ব্যাপার আমাদের, কি আর বলবো। যেদিন দেশপ্রেমিক দেশে তৈরি হইব বা জন্ম হইব, ওই দিনই আমাদের দেশটা সুন্দর এবং সকল ষড়যন্ত্র, সকল কিছু মোকাবেলা করা যায়। ইনশাল্লাহ দোয়া রইল, একদিন আসবো এই বাংলাদেশে কোনো সরকারের হাত ধইরা, সেটা হোক যে অতি শীঘ্রই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবো। আপনারাও দোয়া করবেন।